দেখলেই বোঝা যায় আসলে কতটা প্রিমিয়াম।
কতটুকু
চমৎকার একটা প্রোডাক্ট ভিয়েতনামের। এই যে দেখেন এক বছরের সোল গ্যারান্টি সহ এই একটা মডেল দেখেন, যেটা আমি নিজেও নিজেও একটা পরে আছি।
এটা আপনি নিজে অলরেডি একটা এই যে পায়ের নার্ভে টাচ করবে দেখেন।
নার্ভের একদম ফিনিশিং কোয়ালিটি খুবই অসাধারণ। দেখেন যে আইটেমগুলো রয়েছে সবগুলোতেই ফ্ল্যাট থার্টি পার্সেন্ট থাকতেছে, একদম লাইট ওয়েট ভাই, একদম সুপার, একদম সোল কোয়ালিটি গুলো একদম অসাধারণ।
আচ্ছা, হালকার ভিতরে না?
যে আর্টিকেল গুলোতে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, মানে সাতশো টাকায় এই লোফার, সাথে কিন্তু আপনার ছয় মাসের গ্যারান্টি রয়েছে।
সাতশো টাকা এই ধরনের লোফার কি বলে
স্যান্ডেলটা দেখেন আপনি টু ইন ওয়ান দুইভাবেই ব্যবহার করা যাবে।
করা যায়।
থিকনেসটা দেখেন কত মোটা একটা লেদার দিয়ে বানানো, এটাও কিন্তু টু ইন ওয়ান দুইভাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, খুব চমৎকার।
একটা মডেল রয়েছে টিপিআর সোলের উপরে করা, টেস্ট করে নিতে পারবেন আমাদের শপে এসে।
আচ্ছা,
ওয়াকিং মেশিন ভাই, স্লিপ রেজিস্ট্যান্স, অয়েল রেজিস্ট্যান্স। একটা মডেল রয়েছে ইয়েলো কালারের মধ্যে, খুবই ভালো একটা গ্রিপ দেবে এবং এটা দুই বছরের সোল গ্যারান্টি।
হ্যাঁ, কঠিন গ্রিপ দেবে দেখেন,
এই মডেলগুলো চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, সবভাবেই ব্যবহার করা যাবে।
খুব চমৎকার
এরকম একটা শুজ মাল্টি কালারের মধ্যে একদম কন্ট্রাস্ট একটা প্রোডাক্ট। আমাদের ভাইরাল প্রোডাক্ট বেশ কিছু কালেকশন ছিল, টপ আপ কাউন্টার দেওয়া আছে, লুজ হয়ে গেলে আবার জায়গায় চলে আসবে।
একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, এবং খুব কতটা প্রিমিয়াম লাগতেছে এই লেদারটা দেখেন, লাইট ওয়েটের মধ্যে পিউ সোলের উপরে করা, খুবই সুন্দর এবং সফট ভাই, একদম সফট।
আচ্ছা আচ্ছা, এটা একটা প্রোডাক্ট না? আচ্ছা দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও কিন্তু চলে আসছি আমরা এআর এম্পোরিয়ামে, যেখান থেকে আপনারা অরিজিনাল অথেন্টিক চামড়ার জুতাগুলো পাবেন, বিভিন্ন ফ্যাশনেবল যে কালেকশনগুলো আছে। তো বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে তো শীতকাল চলে আসতেছে, এবার চামড়ার মধ্যে নতুন নতুন ডিজাইনের কি কি কালেকশন আসছে?
জি সো ভাই আমাদের অনেক অনেক কালেকশন চলে আসছে, ক্যাজুয়ালের মধ্যে বেশ কিছু কালেকশন আসছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন এবং সবগুলোই হচ্ছে নতুন কালেকশন। সো সর্বপ্রথম যে আইটেমটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে আপনার চমৎকার একটা প্রোডাক্ট ভিয়েতনামের। এই যে দেখেন অসাধারণ একটা কালেকশন।
আচ্ছা, চমৎকার।
সাইজ থাকতেছে এটার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি ফোর থাউজেন্ড, চার হাজার টাকা। চমৎকার এই মডেলটার মধ্যে আপনি কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে একদম ক্রেপ সোলের উপরে করা, চার পাঁচ দিয়ে দেখেন প্রত্যেকটা সুতেই একদম স্টিচিং করে দেওয়া আছে, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে, সাথে কিন্তু ডক্টর মেডিকেটেড ইনসোল দেওয়া আছে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রেশার ইন্ডিকেটরগুলো দেওয়া আছে।
আচ্ছা, এগুলো তো ক্রেপ সোল সম্পূর্ণ।
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি চার হাজার। সো হাসপাবিজের মধ্যে আমাদের আরও একটা মডেল চলে আসছে, দেখেন এই একটা মডেল অসাধারণ কিন্তু এই মডেলগুলো।
চার হাজার। আচ্ছা,
সো খুবই প্রিমিয়াম এবং এই শুজগুলো কিন্তু দেখলেই বোঝা যায় আসলে কতটা প্রিমিয়াম এবং ফিনিশিং প্রিমিয়াম বক্স বক্স সহকারে একদম ফিনিশিং কোয়ালিটি দেখেন এবং প্রিমিয়াম এই সুপার বক্স সহকারে আপনারা আমাদের কাছ থেকে এই শুজগুলো পারচেস করতে পারবেন।
কতটুকু প্রিমিয়াম। আর এগুলো তো প্রিমিয়াম বক্স প্যাকেজিংও দেখতে পাচ্ছি।
এটার প্রাইস থাকতেছে হচ্ছে অনলি তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
এবং এটার মধ্যেও কিন্তু এরকম ডক্টর মেডিকেটেড ইনসোল এবং প্রেশার ইন্ডিকেটরগুলো দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই চমৎকার, এই যে দেখেন প্রেশার ইন্ডিকেটর, হার্ট, কিডনি, তারপর হচ্ছে স্টোমাক, এই যে অবশ্যই অবশ্যই ভাই।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ দেখেন একদম। আচ্ছা, একটু বের করে দেখাবেন আমাদেরকে ইনার সোলটা।
সো এই যে দেখেন
এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা পায়ের নার্ভে টাচ করবে দেখেন।
নার্ভের একদম দেখেন,
হ্যাঁ, ডক্টর ইনসোল করা এগুলো সম্পূর্ণ। আচ্ছা,
সো প্রেশার ইন্ডিকেটরগুলো দেওয়া আছে। সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস হচ্ছে অনলি তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। সো এছাড়াও হাসপাপিজের আমাদের আরও একটা মডেল রয়েছে, এই একটা মডেল খুবই ইউনিক একটা মডেল, একদম ডিফারেন্ট কোয়ালিটির, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এক বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস থাকবে অনলি তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, এই আর্টিকেলটা খুব সুন্দর। আচ্ছা, তিন হাজার ছয়শো টাকা।
এই যে দেখেন, তো সুপার সুপার এই প্রোডাক্ট ছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অনেক আইটেম রয়েছে এবং এই একটা মডেল দেখেন যেটা আমি নিজেও নিজেও একটা পরে আছি।
আচ্ছা, এটা আপনি নিজে অলরেডি একটা এই যে, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে,
সো অসাধারণ এই মডেলটা কিন্তু হচ্ছে ক্যাটের একটা প্রোডাক্ট আর কি, একদম হ্যাঁ ক্যাজুয়ালি ক্যাটের একটা প্রোডাক্ট এবং ক্যাটের এই প্রিমিয়াম বক্স সহকারে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
ক্যাজুয়ালি পরার জন্য বেস্ট প্রোডাক্ট। আচ্ছা, এই
সো এটার সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ এবং প্রত্যেকটা ডক্টর মেডিকেলের ইনসোল সহ প্রেশার ইন্ডিকেটর সহ প্রাইস থাকতেছে অনলি তিন হাজার আটশো টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে এই কালার এবং হচ্ছে একটা এই কালার।
তিন হাজার আটশো, হেভি সোল একটা।
দেখেন চমৎকার একটা মডেল, দুই বছরে ভাই কিছুই হয় না, এই জন্য এটার আমাদের সোল গ্যারান্টি রয়েছে দুই বছরের সোল গ্যারান্টি।
এগুলো নর্মালি দুই বছরে কিছু হবে না।
সোল ফেটে গেলে অবশ্যই আপনি নতুন জুতো পাবেন।
আচ্ছা
সো এছাড়াও দেখেন চমৎকার আর একটা মডেল, এটা হচ্ছে আপনার চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, চমৎকার সোল কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি খুবই অসাধারণ। দেখেন আসলে এই মডেলগুলো দেখলেই বোঝা যায় আসলে কোয়ালিটিটা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং ফিনিশিং কোয়ালিটি কতটা ভালো।
আচ্ছা, কতটা কোয়ালিটিফুল।
দেখেন কোথাও কোনো জি সবভাবে অফিসিয়ালি ক্যাজুয়ালি সবভাবেই ব্যবহার করা যায় এই শুজটা।
যারা অফিসিয়ালি ফর্মালি ইউজ করতে চায় তারাও ব্যবহার করতে পারবে।
প্রাইস অনলি তিন হাজার আটশো টাকা।
আপনাদের এই শপের অবস্থানটা কোন জায়গায়?
ভাই আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এ.আর. ইম্পোরিয়াম।
ওকে,
এটা হচ্ছে বাড্ডা লিং রোডের পরেই বাড্ডা হোসেন মার্কেটের ঠিক বিপরীত পাশে।
আচ্ছা,
সো ভাই এই যে দেখেন চমৎকার আরেকটা মডেল, এটা হচ্ছে রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট। সো রয়্যাল কোবরার প্রিমিয়াম বক্স সহকারে এটাও আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
একদম, হ্যাঁ
সো এই মডেলটারও দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একদম লাইট ওয়েট ভাই, একদম হালকার ভিতরে, দেখে মনে হয় যে আসলে অনেক ভারী হবে, বাট একদম হালকার মধ্যে চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে।
হালকার ভিতরে না? হ্যাঁ সিরিয়াসলি একদম হালকা, প্রত্যেকটা সাইড সাইড দিয়ে সেলাই করা।
সো এটা পেস্টিং খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সো এটার মধ্যেও কিন্তু আপনারা এক বছরের সোল গ্যারান্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রাইস তিন হাজার দুইশো নব্বই টাকা, তিন হাজার দুইশো নব্বই টাকা।
আচ্ছা, তিন হাজার দুইশো নব্বই টাকা।
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো মোটামুটি যারা একটু ব্র্যান্ড পছন্দ করে তাদের জন্য।
জি যারা একটু ব্র্যান্ড পছন্দ করেন তাদের জন্য। এবং এছাড়াও ভাই আমাদের কিন্তু নিজস্ব প্রোডাকশন অনেক রয়েছে। সো যার মধ্যে একটা মডেল দেখেন, চমৎকার একটা ভেরিয়েন্ট, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, একদম লাইট ওয়েট, পাইলন সোলের উপরে করে ভাই, দেখে মনে হয় এই জুতাটার ওজন মিনিমাম এক দুই কেজি হবে, কিন্তু হাতে ধরে দেখেন এটা মনে হয় সর্বোচ্চ দুইশো গ্রাম ওয়েট আছে আর কি একদম।
আচ্ছা, কিন্তু একদম হালকা, একদম হালকা, স্যান্ডেলের মতো।
তো সাইজ এটার মধ্যে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকতেছে অনলি হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতাইশশো পঞ্চাশ।
এটার মধ্যে যারা চাচ্ছেন একদম ফিতা ছাড়া এই মডেলটা দেখেন, চমৎকার কিন্তু ফিতা ছাড়া মডেলটা কিন্তু খুবই সুপার।
আচ্ছা,
এবং এটার মধ্যে অনেক পরিমাণে স্পেস থাকাতে আপনার পায়ে পড়ার পরেও কোনো রকমের কোনো চাপাচাপি ফিল হবে না আর কি।
হ্যাঁ হবে না।
সো দীর্ঘদিন ব্যবহার করা যাবে, লং লাস্টিং একটা প্রোডাক্ট, শতভাগ জেনুইন চামড়া। আমি একটু ফায়ার টেস্ট করে দিচ্ছি ভাইয়া, যেহেতু হচ্ছে লেদার টেস্ট করার সবচেয়ে সহজ এবং অথেন্টিক মাধ্যম হচ্ছে ফায়ার টেস্ট।
আচ্ছা, ফায়ার টেস্ট করা।
সো এর চাইতেও যদি কারো কোনো পদ্ধতি জানা থাকে সে কিন্তু ট্রাই করে নিতে পারবে।
আচ্ছা,
আর আপনি যেটা জানেন যে ভাই আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
যারা চাচ্ছেন আপনার পছন্দের জুতাটি পারচেস করতে, তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আপনার পছন্দের শুজটি আপনার কাছে চলে যাবে।
ওকে,
সো আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা প্রোডাক্ট দেখে শুনে হাতে পেয়ে দেন কিন্তু পেমেন্ট করতে পারবেন। এই যে দেখেন, তো চমৎকার এই একটা কালার এবং এটার মধ্যেও কিন্তু আমাদের কাছে ফিতা ছাড়া রয়েছে।
এটা খুব সুন্দর একটা কালার। হ্যাঁ,
সো এই মডেলটারও প্রাইস থাকতেছে অনলি সাতাশশো পঞ্চাশ, পাইলন রাবার সোলের উপরে করা, এক বছরের সোল গ্যারান্টি, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, সাথে কিন্তু ডক্টর মেডিকেটেড ইনসোল রয়েছে।
ইনসোল দেওয়া আছে।
সো এরপরেও দেখেন আরো মডেল রয়েছে, এই একটা মডেল রয়েছে এবং এটার মধ্যে দেখেন সোল কোয়ালিটিটা কতটা সুপার, একদম এটা আরো লাইট ওয়েট ভাই, একদম লাইট ওয়েট।
হ্যাঁ, এই যে একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা একদম আসলে যারা একদম হালকার প্রোডাক্ট পছন্দ করেন এই শীতের মধ্যে পরার জন্য, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এবং দেখেন ভাই অনেকে আছে যারা একটু সফট জুতা পরতে চায়, দেখেন যাদের ডায়াবেটিক জন্য সমস্যা আছে, একদম স্কিনের মতো।
স্কিনের মতো একদম এটা
সো খুবই সুপার সফট এই মডেলটা, প্রাইস অনলি সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ। এগুলো আবার ওইগুলো থেকে একটু রিজনেবল।
সো হ্যাঁ, এটার মধ্যেও দেখেন কিন্তু আমাদের এই যে ফিতা ছাড়া মডেল রয়েছে।
সেম ডিজাইন ফিতা ছাড়া
সো সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস অনলি সাতাইশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
সো আরও কিছু মডেল রয়েছে ভাই, এর মধ্যে এই একটা মডেল, এটা হচ্ছে একদম হেভি ডিউটি একটা প্রোডাক্ট, একদম হেভি ডিউটি কেন বললাম ভাই, সোল কোয়ালিটি দেখেন সুপার, একদম সোল কোয়ালিটিগুলো একদম অসাধারণ।
আচ্ছা, ওকে,
দুই বছরের সোল গ্যারান্টি সহ শতভাগ জেনুইন চামড়ার একদম বব লেদার দিয়ে করা, লেদার কোয়ালিটি দেখেন ভাই, এই যে দেখেন দেখেন হ্যাঁ।
হ্যাঁ খুব চমৎকার কিন্তু। এটা হচ্ছে শেড করতেছে, দুইটা কালারের শেড।
সো সাইজ উনচল্লিশ থেকে একদম হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, প্রাইস থাকতেছে হচ্ছে অনলি সাতাইশশো পঞ্চাশ এটারও।
পঞ্চাশ টাকা।
এবং এটার মধ্যে কালার ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে, এই যে একটা কালার ভেরিয়েন্ট রয়েছে, এই একটা কালার, আর একটা রয়েছে ব্ল্যাক কালার।
আচ্ছা,
এই যে দেখেন চমৎকার এই মডেলগুলো।
হ্যাঁ,
সো তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, প্রাইস অনলি সাতাইশশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সবগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে এটার।
সাইজগুলো তো অ্যাভেলেবেল। হ্যাঁ,
সো যারা চাচ্ছেন খুব দ্রুত আপনার পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শপে। সো সুপার এই স্যান্ডেলগুলো যদি দেখাই ভাই, এবং এই স্যান্ডেলটা দেখেন আপনি টু ইন ওয়ান দুইভাবেই ব্যবহার করা যাবে এবং সফটনেস দেখেন কতটা সফট, সুপার সফট, লেদার কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম।
স্যান্ডেলের ভিতরে, হ্যাঁ করা যাবে। আচ্ছা, একদম
সো এর মধ্যে এটার প্রাইস থাকতেছে অনলি বাইশশো নব্বই, সাইজ উনচল্লিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
বাইশশো নব্বই। আচ্ছা
একটা মডেল রয়েছে চমৎকার একটা স্যান্ডেল এবং ক্রেপ রাবার সোলের উপরে করা, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে।
ভাই, এটা সোলটা ভালো লাগে সব থেকে,
সো এবং স্টিচিংটা দেখেন কতটা প্রিমিয়াম করে করা হয়েছে। স্টিচিং অনেক সময় দেখা গেছে কি স্যান্ডেলের মধ্যে স্টিচিং করা থাকলেও দেখা গেছে যে এটা ঘষায় ঘষায় ছিঁড়ে যায়।
ছিঁড়ে যায়, সুযোগই নেই এটা।
সো এখানে কিন্তু ঘষা লাগার কোনো সুযোগ নাই না আর কি। চমৎকার এই মডেল, এটাও কিন্তু টু ইন ওয়ান দুইভাবে ব্যবহার করা যাবে, প্রাইস অনলি বাইশশো নব্বই। সো আরও একটা প্রোডাক্ট দেখাই, একটা মডেল দেখেন, এটার মধ্যেও কিন্তু আপনার হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, ব্ল্যাক এবং হচ্ছে চকলেট, দুইটা কালার।
বাইশশো নব্বই। ওকে,
লেদারের থিকনেসটা দেখেন কত মোটা একটা লেদার দিয়ে বানানো, প্রাইস অনলি একুশশো নব্বই টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ খুব চমৎকার। আচ্ছা,
সো ভাই এছাড়াও আমাদের কিন্তু ফর্মালের আরো অনেক কালেকশন রয়েছে। এর মধ্যে দেখেন চমৎকার একটা মডেল, একটা মডেল রয়েছে টিপিআর সোলের উপরে করা, একদম নিজস্ব প্রোডাকশন, বাংলাদেশি প্রোডাক্ট, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ডার্বি শুজ বলে এটাকে, একদম ছয়টা সাইজ হবে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, ছয়টা সাইজ অ্যাভেলেবেল হবে।
সাইজগুলো হয় ওই কয়টায় ফর্মাল শুজে? ছয়টা সাইজ। কালারটা খুব চমৎকার একটা কালার, মাস্টার্ড কালার, বাইশশো টাকা।
প্রাইস অনলি বাইশশো টাকা। সো এরপরে দেখেন চমৎকার একটা মডেল, ট্যাসেল কাম ফর্মাল, মাল্টি পারপাস ব্যবহারের জন্য, ডাবল মঙ্কের উপরে করা। এটার মধ্যে দুই বা দুইটাই কিন্তু আপনার কালার রয়েছে, যে দেখেন মাস্টার এবং হচ্ছে চকলেট।
আচ্ছা
সো ভাই এইটা কিন্তু হচ্ছে আপনি সবভাবেই ব্যবহার করতে পারবেন। আপনি হচ্ছে জিন্স, গ্যাবার্ডিং, পাঞ্জাবা, পাঞ্জাবি পাজামা সব কিছুর সাথে ব্যবহার করা যাবে। চমৎকার একটা মডেল আর কি। সো এটা ফর্মালের সাথেও পরা যাবে।
আচ্ছা,
প্রাইস অনলি উনিশশো নব্বই টাকা, সাথে কিন্তু অবশ্যই আপনারা এক বছরের সোল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
সোল গ্যারান্টি থাকবে।
সো চমৎকার আরো কিছু ফর্মাল শুজের কালেকশন রয়েছে আমাদের কাছে।
হুম, অক্সফোর্ডের ভিতরে।
একটা মডেল দেখেন অক্সফোর্ড ডিজাইনের উপরে করা, টিপিআর সোলের উপরে, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ,
এটার মধ্যেও কিন্তু আমাদের সিক্স মান্থের একটা গ্যারান্টি রয়েছে।
আচ্ছা,
সাইজ রয়েছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস উনিশশো নব্বই টাকা।
ওকে, হ্যাঁ, ব্ল্যাকও আছে।
সো আরও রেড ওয়াইন কালারের রয়েছে এটার মধ্যে, তারপর ব্ল্যাকের মধ্যে একটা মডেল রয়েছে, ব্ল্যাকের মধ্যে ফর্মাল শুজ, এটা রয়েছে আপনি আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা মডেল রয়েছে, এটা রয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
চমৎকার চমৎকার সব ডিজাইন।
ওকে,
সো সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
সো এছাড়াও ভাই আমাদের দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু বেশ কিছু কালেকশন রয়েছে।
এটা কি সব থার্টি পার্সেন্ট?
সো এইখানে যে আইটেমগুলো রয়েছে সবগুলোতেই ফ্ল্যাট থার্টি পার্সেন্ট থাকতেছে, যেটাই নিবে।
আচ্ছা, যেইটাই নিবে
সো একটা মডেল আমি একটু বিষয়টা একটু বুঝিয়ে দেই। যেমন সাপোজ এই হাফ শুজটার প্রাইস দেওয়া আছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
সো এটাতে কিন্তু ভাই আপনি দেখতে পাচ্ছেন, আমি কাছ থেকে যদি দেখাই, কোনো ডিফেক্ট কিন্তু নাই এবং প্রোডাক্ট কোয়ালিটি কোনো ময়লা পুরাতন হয়ে গেছে এরকম কিন্তু কোনো নাই।
নাই,
এটার বিষয় হচ্ছে এটার সাইজ আছে একচল্লিশ। সো এটা কিন্তু আর অ্যাভেলেবেল নাই, যার কারণে একটা সাইজ আছে। সো আপনি চাইলে এটাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
মানে এটার হচ্ছে সাইজগুলো মূলত অ্যাভেলেবেল না, যার জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
জি, এবং এটা রিস্টকও হবে না, যার কারণে এই প্রাইসটা থাকতেছে বারোশো পঞ্চাশ এবং এই প্রাইসটা থেকেই আপনি থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এটার পূর্বের প্রাইস ছিল কত? আচ্ছা,
সো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের বিষয়টাও একটু ক্লিয়ার করে দেই। সেটা হচ্ছে এই যে দেখেন, আমি যদি এভাবে করে হিসেব করি, প্রাইস দেওয়া আছে হচ্ছে বারোশো পঞ্চাশ মাইনাস থার্টি পার্সেন্ট ফ্ল্যাট আটশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, বারোশো পঞ্চাশ, আটশো পঁচাত্তর টাকা
আটশো পঁচাত্তর টাকায় শতভাগ জিনুইন চামড়ার এই হাফ শুজটা, সাথে কিন্তু অবশ্যই এই ডিসপ্লে যেটাই নেয়, যেমন এটা রয়েছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ, এখান থেকে ডিসকাউন্ট পাবে।
হাফ শুজটা পেয়ে যাবে। এইরকম এই ডিসপ্লে থেকে যেটাই নাই থার্টি পার্সেন্ট পাবে।
এটা রয়েছে বারোশো পঞ্চাশ, এখান থেকে ডিসকাউন্ট পাবে। এটা রয়েছে পনেরোশো, এখান থেকে ডিসকাউন্ট পাবে। সো যার যেটা প্রাইস আছে, এখানে কিন্তু কিছু ফর্মাল শুজও রয়েছে।
হাফ শুজও আছে, হ্যাঁ।
সো যার যেটা পছন্দ ওখান থেকে আপনারা ডিসকাউন্টগুলো পাবেন।
আচ্ছা,
সো ভাই এই সাইডটাতে দেখেন আমাদের বেশ কিছু আরো ক্যাজুয়াল শুজ রয়েছে, যারা আসলে লং লাস্টিং রাফ টাফ ভাবে পড়তে চান, মানে সপ্তাহে আপনি সাত দিন, মাসে তিরিশ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনি পড়তে চান। সো সকাল থেকে বিকাল পর্যন্ত তাদের জন্য এই মডেলগুলো।
তাদের জন্য মানে এটা কি ক্ষয় হওয়ার কিছু নাই?
ভাই এটা আসলে ক্ষয় ক্ষয় হওয়ার কিছু নাই এরকম একটা প্রোডাক্ট।
<laughs> একদম হালকার ভিতরে।
এবং এটা দেখেন হাওয়াই সোলের উপরে করা, একদম লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, ফিতা ছাড়া যারা নিতে চায়
সো এটার এবং এটার মধ্যে আপনারা হচ্ছে উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, মানে ষাটটা সাইজ রয়েছে। প্রাইস থাকতেছে অনলি একুশশো পঞ্চাশ, সাথে কিন্তু অবশ্যই এক বছরের সোল গ্যারান্টি পাবেন এবং শতভাগ জিনুইন চামড়া।
চামড়া পাবে।
সো এটা কিন্তু আপনারা চাইলে টেস্ট করে নিতে পারবেন আমাদের শপে এসে, অথবা আপনার কাছে প্রোডাক্টটি যাওয়ার পরেও আপনি দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে।
সো ভাই এর মধ্যে দেখেন ফিতাওয়ালারও দুইটা কালার রয়েছে। এটা রয়েছে একটা চেরি কালার, সোয়েড লেদারের উপরে করা, একটা হচ্ছে আপনার কফি কালার, এটা হচ্ছে বব লেদারের উপরে করা।
আচ্ছা,
দুইটা কালার ভেরিয়েন্ট, হাওয়াই সোলের উপরে করা, প্রাইস অনলি একুশশো পঞ্চাশ টাকা, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত ভাই।
একুশশো পঞ্চাশ।
সো এখানে দেখেন আরো কিছুই, যেমন রয়্যাল কোবরা সোলের উপরে করা, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে এবং এটার মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো কালার ভেরিয়েন্ট রয়েছে।
হ্যাঁ,
রয়েছে হচ্ছে আপনার ব্ল্যাক, রয়েছে হচ্ছে রয়্যাল ব্লু, রয়েছে হচ্ছে আপনার এই যে দেখেন চকলেট, চকলেট একটা রয়েছে হচ্ছে আপনার ডার্ক চকলেট দেখেন।
ব্ল্যাক কালার, ব্লু। হুম, এই প্রকারটা সুন্দর। আচ্ছা,
সো প্রত্যেকটারই প্রাইস থাকতেছে অনলি ষোলোশো পঞ্চাশ। আরও কালার রয়েছে, এই যে দেখেন এখানে রয়েছে হচ্ছে জাফরান, এখানে রয়েছে হচ্ছে চেরি, এই চারটা, এই অনেকগুলো কালার।
জাফরান কালার,
এই প্রাইসগুলো থাকতেছে অনলি ষোলোশো পঞ্চাশ, এক বছরের সোল গ্যারান্টি, প্রত্যেকটা সুতেই শতভাগ জেনুইন চামড়া, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে।
চামড়া। আচ্ছা
সো এছাড়াও ভাই আমাদের কাছে আরও কিছু আর্টিকেল, যেমন এটাগুলো করেছি আমরা ক্রেপ সোলের উপরে করা, এবং এটার মধ্যেও আমাদের কালার ভেরিয়েন্ট রয়েছে কয়েকটা, যেমন একটা রয়েছে হচ্ছে বটল গ্রিন কালার, এটা রয়েছে হচ্ছে grey colour, Grey colour রয়েছে, এই একটা রয়েছে চমৎকার আর একটা কালার, এই যে দেখেন চমৎকার অসাধারণ ডিজাইন এবং খুবই কমফোর্টেবল, এবং এর মধ্যে অনেকটা স্পেস পাওয়া যায় জুতা পরার পরে, সো যার কারণে আপনার পায়ের কোনো সাইডে ব্যথা হওয়ার অনুভূতিটা হয় না।
আচ্ছা, grey colour. হ্যাঁ, পাওয়া যাবে।
সো প্রাইস থাকতেছে অনলি ষোলোশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, পঞ্চাশ, চুয়াল্লিশ পর্যন্ত।
সো ভাই যারা আসলে চাচ্ছেন যে একটু ক্যাটের প্রোডাক্ট পারচেস করতে এক্সপোর্ট আইটেম, তাদের জন্য কিন্তু এই মডেলগুলো। এবং এর মধ্যে আমি যে মডেলটা প্রথমে দেখাতে চাচ্ছি, একটা আর্টিকেল দেখেন ব্ল্যাকের মধ্যে দেখেন চমৎকার ক্যাটের ওয়াকিং মেশিন ভাই, স্লিপ রেজিস্ট্যান্স, অয়েল রেজিস্ট্যান্স, সাথে কিন্তু দুই বছরের সোল গ্যারান্টি ভাই, দুই বছরের সোল গ্যারান্টি, লং লাস্টিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে। ভাই সোলের গ্যারান্টি কয় বছর দিবেন? সম্পূর্ণ
যারা বাইকার্স আছেন, যারা আসলে বাইরে বেশি পরিমাণে হাঁটাচলা করেন, একটু ভারী জুতা পরতে পারবেন, যাদের একটু ইয়াং এজ, তারা কিন্তু আসলে এই জুতাগুলো রাফ টাফ ব্যবহার করতে পারবেন।
নিতে পারবে।
এবং দীর্ঘদিন ব্যবহারের জন্য এই জুতাগুলোর আসলে বিকল্প নেই, কারণ হচ্ছে শীতকাল আসতেছে।
আর সামনে শীতকাল আসতেছে, যারা ট্যুর দিবে, বিভিন্ন জায়গায় বাইক রাইড করবেন, তারা নিতে পারে এগুলো, ক্ষয় হওয়ার কিছু নাই।
জি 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 এবং প্রত্যেকটাই প্রাইস থাকতেছে অনলি তেইশশো টাকা, দুই বছরের সোল গ্যারান্টি সহ, সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ।
এছাড়াও দেখেন চমৎকার একটা মডেল রয়েছে ইয়েলো কালারের মধ্যে, ট্র্যাকিং বুট বলে, এবং হচ্ছে যারা একটু কনস্ট্রাকশন সাইডে বাইরে হাঁটাচলা করেন বেশি, তাদের জন্য এই মডেলগুলো খুবই গ্রিপি সোল আর কি, যাদের আসলে পিছলা খাওয়ার ই থাকে, পাহাড়ে হাঁটাচলা করেন, তাদের জন্য বেশ একটা প্রোডাক্ট আর কি।
হ্যাঁ, এগুলো। আচ্ছা, এগুলো সোলো হেভি সোলো একদম, কালার হবে এরকম।
সো হেভি ডিউটি একটা প্রোডাক্ট, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, প্রাইস অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা।
সো কালার রয়েছে এটা একটাই ইয়েলো কালার।
আচ্ছা,
এরপরে দেখেন ক্যাট সোলের উপরে একটা মডেল, ক্যাট সোল নাম্বারিং সহ দেওয়া আছে, এক্সপোর্টের সোল, দুই বছরের সোল গ্যারান্টি সহ, প্রাইস থাকতেছে অনলি অনলি একুশশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো তো সম্পূর্ণ এক্সপোর্টেড সোল।
এর মধ্যে কালার রয়েছে যে দেখেন এই মুহূর্তে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
পঞ্চাশ। আচ্ছা,
এবং ক্যাটের মধ্যে এই জুতাটাই কিন্তু সবচেয়ে লাইট ওয়েট, এই যে দেখেন একদম হালকার মধ্যে দেখেন, দুই বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে অনলি একুশশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
হালকার ভিতরে। হুম, একদম। এগুলো তো সাইজ দেওয়া যাবে তাই না? চুয়াল্লিশ চল্লিশ।
জি ভাই।
আচ্ছা,
সো আরো অনেক অনেক মডেল রয়েছে। একটা মডেল যারা ফিতা ছাড়ার মধ্যে নিতে চাচ্ছেন, এই মডেলটা কিন্তু আপনার ক্যাটের ওয়াকিং মেশিন ভাইয়া, স্লিপ রেজিস্ট্যান্স, অয়েল রেজিস্ট্যান্স, খুবই ভালো একটা গ্রিপ দেবে এবং এটা দুই বছরের সোল গ্যারান্টি রয়েছে।
তারা নিতে পারেন। আচ্ছা, মানে গ্রিপ দেবে, খুব কঠিন গ্রিপ দেবে দেখ। আচ্ছা,
প্রাইস থাকতেছে অনলি অনলি তেইশশো টাকা, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত ভাইয়া।
ছেচল্লিশ।
জি, এই যে দেখেন।
আচ্ছা,
সো এছাড়াও অনেক অনেক আর্টিকেল রয়েছে, আসলে সব আর্টিকেল কিন্তু একই ভিডিওতে দেখিয়ে শেষ করা সম্ভব নয়। লিভাইসের কিছু আর্টিকেল রয়েছে যেগুলো প্রাইস থাকতেছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ।
সবগুলো সাইজ অ্যাভেলেবেল নেই, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারে। সো ভাই যেটা বলছিলাম, আমাদের এই এগুলা ছাড়াও আরও কিছু অনেক আর্টিকেল রয়েছে। সো যার মধ্যে একটা মডেল দেখেন, এটা হচ্ছে আপনার পাইলন সোলের উপরে করা, সুপার সফট এবং হচ্ছে সুপার হালকা আর কি।
আচ্ছা, সুপার সফট একদম।
সো এটার মধ্যে কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, প্রাইস থাকতেছে অনলি বাইশশো টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা
আমাদের কাছে কিন্তু ডক্টর মেডিকেলের ইনসোল সহ এই মডেলগুলো চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে। খুবই চমৎকার লং লাস্টিং একটা প্রোডাক্ট, প্রাইস থাকতেছে অনলি হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা জি, কন্ট্রাস্টের মধ্যে।
আচ্ছা, মানে এটা কন্ট্রাস্টের ভিতরে তাই না? বাইশশো টাকা করে কন্ট্রাস্টের মধ্যে।
এরপর এই একটা মডেল, এটা কিন্তু হচ্ছে আপনার ফর্মাল, ক্যাজুয়াল, পেনি লোফার, আপনি যেটা বলেন না কেন আর কি, সবভাবেই ব্যবহার করা যাবে এরকম একটা শুজ।
এটা খুব সুন্দর, সব পাবে। খুব চমৎকার,
প্রাইস থাকতেছে হচ্ছে অনলি বাইশশো, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ এবং অবশ্যই অবশ্যই এক বছরের সোল গ্যারান্টি রয়েছে এটার মধ্যে।
খুব চমৎকার একটা প্রোডাক্ট।
সো আরেকটা মডেল ভাই, এটা হচ্ছে দেখেন চমৎকার কাবুলি শুজ। আমি বলি যে প্রত্যেক ছেলে মানুষের এরকম একজোড়া শুজ থাকা দরকার, যেহেতু হচ্ছে আপনার বিভিন্ন অকেশনে যেতে হয়, ফর্মাল অকেশন থাকে, ফ্যামিলি অকেশন থাকে।
সুস্থ থাকা দরকার। আচ্ছা,
সো এটার মধ্যে পাঞ্জাবি, পাজামা, ধুতি সবকিছুর সাথে কিন্তু এটা পরা যায়।
পরা যাবে,
সো খুবই, এবং এটা পরলে আপনাকে সবার থেকে আলাদা লাগবে, মানে আপনি সবাই সব জুতো পরে আসছে, বাট আপনার জুতাটা ডিফারেন্ট থাকবে।
আলাদা লাগবে একটু, <laughs> একটু ডিফারেন্ট থাকবে।
এটা কিন্তু শতভাগ জেনুইন চামড়া এবং চামড়াটা কিন্তু অনেক মোটা চামড়া দেওয়া হয়েছে আমাদের এখানে।
আচ্ছা,
টিপিএর সোল দেওয়া আছে, ছয় মাসের গ্যারান্টি রয়েছে এটার মধ্যে। এটার মধ্যে প্রাইস থাকতেছে অনলি আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকা।
আমাদের নিজস্ব ব্র্যান্ডিং রয়েছে, সো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কোনো রকমের কোনো প্রবলেমে পড়তে হবে না। সো ভাই আসলে যারা লোফার কিনতে চান আর কি, সো লোফারের মধ্যে সবচেয়ে বেশি ভ্যারাইটি আপনি এয়ার ইম্পোরিয়ামে পাবেন, কারণ আমরা কিন্তু জেন্টস আইটেম নিয়ে কাজ করে থাকি এবং জেন্টসের শুধুমাত্র লেদার আইটেম নিয়ে, যার কারণে সবচেয়ে বেশি ভ্যারাইটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা,
সো খুবই সুপার সুপার সব প্রোডাক্টের একটা মডেল রয়েছে, প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ,
সো উপরে ভাই এই শেলফটা রয়েছে চোদ্দোশো পঞ্চাশ করে, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, সোয়েড লেদারের উপরে করা রয়েছে।
পনেরোশো টাকা। আচ্ছা,
সো এরপর দেখেন এই মডেলটা, এটা রয়েছে পনেরোশো, এটা রয়েছে হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো ক্রেপসুল সম্পূর্ণ না?
এটা হচ্ছে জেলি ক্রেপ রাবার সোলের উপরে করা, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, এক বছরের সোল গ্যারান্টি সহ প্রায় প্রাইস থাকতেছে অনলি ষোলোশো টাকা।
জেলি ক্রেপসুল রাবার সোল। আচ্ছা,
সো ষোলোশো টাকা রেঞ্জের আমাদের আরো কিছু মডেল রয়েছে, একটা মডেল ষোলোশো, এটা রয়েছে হচ্ছে ষোলোশো, এটাও ষোলোশো, এটাও ষোলোশো।
ওকে, ষোলোশো, ষোলোশো।
নিচে দেখেন এই একটা মডেল, এটা হচ্ছে ষোলোশো টাকা।
হ্যাঁ, এটা কালারটা তো খুব ইউনিক একটা কালার।
হ্যাঁ, এটাও রয়েছে ষোলোশো। এগুলো সাইজ একদম শেষ হয়ে গেছে ভাই।
আচ্ছা,
সো প্রচুর পরিমাণে মানুষ পড়ছে, এটা একদম শেষ সাইজ, শেষ পর্যায়ে চলে আসছে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই চলবে। এছাড়াও একটা মডেল রয়েছে, এটা থাকতেছে হচ্ছে প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশের এই একটা মডেল, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, ডক্টর মেডিকেটের ইনসোল সহ।
আচ্ছা,
সো পনেরোশো টাকা রেঞ্জের আমাদের আরো মডেল, একটা মডেল রয়েছে, প্রাইস থাকতেছে পনেরোশো।
পনেরোশো,
চকলেট কালারের একটা মডেল রয়েছে, প্রাইস থাকতেছে হচ্ছে পনেরোশো, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে ভাই।
পনেরোশো। আচ্ছা,
সো এই যে দেখেন মাল্টি কালারের মধ্যে একদম কন্ট্রাস্ট একটা প্রোডাক্ট, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সো ভাই এছাড়াও আমাদের এখানে দেখেন বেশ কিছু আর্টিকেল রয়েছে, যে আর্টিকেলগুলোতে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এবং এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক এবং শতভাগ জেনুইন চামড়া।
আচ্ছা, জেনুইন চামড়া দিয়ে।
যেমন এই মডেলটা ভাইয়া লেভেল প্রিন্ট করা আছে, দেখাচ্ছি আমি, এটা লেভেল প্রিন্ট করা আছে কত টাকা, এক হাজার টাকা। এবং এক হাজার টাকায় কিন্তু আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, তার মানে সাতশো টাকায় এই লোফার, সাথে কিন্তু আপনার ছয় মাসের গ্যারান্টি রয়েছে।
আচ্ছা, মানে তার মানে সাতশো টাকা এই ধরনের লোফার, কি বলে
এই যে দেখেন ছয় মাসের সোল গ্যারান্টি সহ, এই যে দেখেন পুরো র্যাকে, এই র্যাকে যা আছে যেই প্রাইস দেওয়া আছে,
ভাই, এটা কি পুরা রেকে যা আছে এই প্রোডাক্ট আজকে মাত্র
এটা থাকবে হচ্ছে আপনার, এটা চোদ্দশো পঞ্চাশ প্রাইস, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার পনেরো টাকা, এক হাজার পনেরো টাকা।
কত? আচ্ছা, মাত্র এক হাজার পনেরো টাকা।
একটা মডেল দেখেন চোদ্দশো পঞ্চাশ যে প্রাইস রাখা আছে, ডিসকাউন্ট করে এক হাজার পনেরো টাকা।
আচ্ছা, পনেরো টাকা।
এখানে নিচে দেখেন আরো অনেক আর্টিকেল, এই একটা আর্টিকেল দেখেন প্রাইস হচ্ছে, কোনো ভাই ডিফেক্টেড কোনো প্রোডাক্ট নেই, বাট এগুলোতে সাইজ নেই, যে অল্প কিছু সাইজ রয়েছে।
ওকে,
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালেই আপনার সাইজটা বললে আমরা সব ডিটেলস বলে দিতে পারবো।
আচ্ছা, অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে।
এখানেও কিন্তু কিছু হাফ শুজ রয়েছে, এই যে দেখেন।
হ্যাঁ,
সো যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বললে আমরা ছবি ভিডিও যা লাগে দিতে পারবো। সো এরপরে দেখেন ভাইয়া, যারা আসলে বুট চেলসি খুঁজছিলেন, যেহেতু শীত পড়ে নাই বাট পড়বে পড়বে একটা ভাব, সো শীত পড়ে যাবে খুব দ্রুত, যারা বুট চেলসি পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য সর্বপ্রথম এই একটা বুট দেখাচ্ছি।
হুম, এটা পুরো ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে সরবিনো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আমাদের ভাইরাল প্রোডাক্ট, বেশ কিছু কালেকশন ছিল, সব শেষ হয়ে গেছে। আমাদের এখন এই যে দুইটা ভেরিয়েন্ট রয়েছে আর কি।
আচ্ছা,
সো এই জুতাটার মধ্যে ব্ল্যাক এবং হচ্ছে ব্লু, এবং প্রত্যেকটা জুতাটাই কিন্তু এখানে টপ আপ কাউন্টার দেওয়া আছে, ব্যাকেও কাউন্টার দেওয়া আছে এবং পুরো জুতাটাতেই কেমিক্যাল শিট দেওয়া আছে, এটা সোলের মধ্যে স্টিলের পাত দেওয়া আছে।
ব্লু, হ্যাঁ,
চমৎকার একটা মডেল, যার এক জোড়া জুতার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়।
এক্সপোর্টের প্রোডাক্ট, ইটালিয়ান সরবিনো ব্র্যান্ডেড, যে আসলে পঁচিশশো টাকায় কি দিক কি জিনিস কিনছেন আর কি।
আচ্ছা, এটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এটা জিনিসটা কি, কি পাইছেন, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, সো এরপরে এই একটা মডেল দেখেন চেলসির মধ্যে একদম হাওয়াই সোলের উপরে করা, প্রাইস থাকতেছে হচ্ছে অনলি বাইশশো। এটার মধ্যে কালার রয়েছে দেখেন একটা, এটার মধ্যে হচ্ছে আপনার এক সাইডে জিপার সিস্টেম আর এক সাইডে ইলাস্টিক, এটা হচ্ছে দুই সাইডে ইলাস্টিক সিস্টেম, প্রাইস হচ্ছে অনলি বাইশশো।
হ্যাঁ, জিপার আছে। ইলাস্টিকের কোয়ালিটি কেমন হবে?
ভাই সুপার কোয়ালিটির ইলাস্টিক, এবং এটা হচ্ছে আপনি লুজ হয়ে গেলে আবার জায়গায় চলে আসবে।
কারণ অনেকে বলে যে ইলাস্টিক পরতে পরতে লুজ হয়ে যায়।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন আমার জায়গায় চলে আসবে।
আচ্ছা, ছেড়ে দিলে আবার আগের জায়গায়। আচ্ছা
সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক দেওয়া আছে এবং এক বছরের সোল গ্যারান্টি সহ। সো যারা চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করে নিতে পারেন। এবং এই একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি বাইশশো, সরি এটার মডেল প্রাইস রয়েছে বাইশশো টাকা, এটাও রয়েছে হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা।
এক বছরের সোল গ্যারান্টি সহ। এবং এই একটা মডেল ব্ল্যাকের মধ্যে ক্যাটের এক্সপোর্টের সোলের উপরে করা, একদম হচ্ছে চার পাঁচ দিয়ে চাপা স্টিচিং করে দেওয়া আছে।
ওকে, হ্যাঁ দেওয়া আছে।
এক সাইড হচ্ছে জিপার সিস্টেম, আর এক সাইড হচ্ছে ইলাস্টিক সিস্টেম, প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক।
আচ্ছা,
সো প্রাইস থাকতেছে অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
সো এছাড়াও এদিকে দেখেন আরো বেশ কিছু কালেকশনের বুট রয়েছে আমাদের কাছে। ক্যাটের এই মডেলটা রয়েছে, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটার এক্সপোর্টের ক্যাট সোলের উপরে করা, প্রাইস থাকতেছে অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
হুম, এগুলো সব এক্সপোর্টের। ছাব্বিশশো টাকা।
সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
সো এই ক্যাটের একটা মডেল রয়েছে, প্রাইস থাকতেছে অনলি ছাব্বিশশো টাকা, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
ছাব্বিশশো টাকা। আচ্ছা
সো যারা চাচ্ছেন অল্প প্রাইসে একদম প্রিমিয়াম সব কালেকশন পারচেস করতে, তাদের জন্য আমাদের এখানে স্যান্ডেলের অপশনস রয়েছে। এখানে রয়েছে হচ্ছে এক হাজার, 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 এবং এই স্যান্ডেলও এক হাজার, এটাও এক হাজার।
আচ্ছা,
ভাই ওই পাশে আমরা বাইশশো নব্বই টাকা দেখেছি, একুশশো নব্বই দেখেছি।
এক হাজার,
এখানে দেখেন তাইওয়ান সোলের উপরে করা, প্রাইস থাকতেছে অনলি এক হাজার, সুপার সফট এবং শতভাগ জিনুইন চামড়ার এই প্রোডাক্টগুলো দেখেন, মাত্র এক হাজার।
একদম এক হাজার। আচ্ছা, মাত্র এক হাজার।
এগুলো আসলে পরার পরে বুঝতে পারবেন এর বিউটিটা ফুটে উঠবে। এবার দেখেন সাইকেল শুজ রয়েছে, প্রাইস থাকতেছে অনলি বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ।
এবং হাফ শুজের মধ্যে আপনি জানেন যে ভাই আমাদের প্রচুর পরিমাণে হাফ শুজ পাওয়া যায় আমাদের এআর ইম্পোরিয়ামে, এবং সবচেয়ে ডিজাইন ফ্যাশনেবল যত হাফ শুজ রয়েছে, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম হাফ শুজ। যেমন একটা ব্ল্যাকের মধ্যে মডেলটা দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে, সোয়েট লেদারের উপরে করা সবগুলো।
আচ্ছা, সোয়েটের ভিতরে
এগুলোর মধ্যে কিন্তু আমাদের ডক্টর মেডিকেটেড ইনসোল দেওয়া আছে। সাইজ উনচল্লিশ থেকে একদম হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস পনেরোশো নব্বই টাকা। সো দেখেন ডিজাইন এবং কালারগুলো, একটা মডেল দেখেন পনেরোশো নব্বই, এরপরে এই একটা মডেল দেখেন প্রাইস হচ্ছে অনলি পনেরোশো নব্বই টাকা, সোয়েট লেদার উপরে করা, এটা কিন্তু ওয়াশেবল লেদার, আপনি ওয়াশ করে রোদে শুকিয়ে নিলেই হবে।
পনেরোশো নব্বই। হুম, সুতার একটা সুন্দর কন্ট্রাস্ট করা, নব্বই টাকা। আচ্ছা
এরপরে দেখেন একটা মডেল রয়েছে পনেরোশো নব্বই, একটা ডিজাইন রয়েছে পনেরোশো নব্বই।
আচ্ছা, পনেরোশো নব্বই।
সো এখানে দেখেন ব্লু কালার রয়েছে এটার, এখানে রয়েছে চেরি, রয়েছে হচ্ছে আপনার মাল্টি কালার, এটা হচ্ছে অলিভ কালারটা দেখেন কতটা প্রিমিয়াম লাগছে।
আচ্ছা, মাল্টি কালার। আচ্ছা,
এবং এর মধ্যে একটা কালার রয়েছে, যারা পিওর ব্ল্যাক চান তাদের জন্য পিওর ব্ল্যাক, প্রাইস পনেরোশো নব্বই, ব্ল্যাক এবং ফিনিশ লেদারের মধ্যে।
একদম
এটা রয়েছে হচ্ছে অর্থোপেডিক ইনসোল সহ, প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে।
নব্বই টাকা। চুয়াল্লিশ। আচ্ছা
এবং যারা চাচ্ছেন একটু লাইট কালারের মধ্যে, এবং খুব কতটা প্রিমিয়াম লাগতেছে এই লেদারটা দেখেন, এবং লেদারের থিকনেসটা কত মোটা একটা লেদার ব্যবহার করা হয়েছে, সাইজ এবং লেদারের বাকেল দেওয়া হয়েছে।
আচ্ছা,
সাইজ উনচল্লিশ থেকে ছিচুয়াল্লিশ, প্রাইস হচ্ছে অনলি অনলি পনেরোশো নব্বই।
ছিচল্লিশ। আচ্ছা, একদম
দেখেন মাস্টার কালারটা, এখানে একটা পুরো ইগলের লোগো দেওয়া আছে, সাইজ উনচল্লিশ থেকে একদম চুয়াল্লিশ, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, প্রাইস পনেরোশো নব্বই।
নব্বই টাকা।
সো নিচে দেখেন আমাদের আরো বেশ কিছু হচ্ছে আপনার হাফ শুজের কালেকশন রয়েছে, এবং এগুলো হচ্ছে লাইট ওয়েটের মধ্যে, প্রাইস পনেরোশো নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকা,
এবং এই একটা মডেল রয়েছে, এটাও কিন্তু প্রাইস থাকতেছে পনেরোশো নব্বই, লাইট ওয়েটের মধ্যে, পিউ সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
নব্বই টাকা। আচ্ছা,
সাইকেল শুজের একটা মডেল দেখেন, আমাদের প্রাইস থাকতেছে অনলি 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 আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকা।
সো এটাও রয়েছে হচ্ছে আঠারোশো নব্বই, একটা মডেল রয়েছে আঠারোশো নব্বই।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট না?
সো খুবই সুন্দর এবং সফট ভাই, একদম সফট, পুরো জুতাটা একদম আপ টু বটম পুরোটাই একদম সফট, ব্যান্ড করা যায়।
আচ্ছা, হ্যাঁ একদম
সাইজ উনচল্লিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকতেছে অনলি আঠারোশো নব্বই।
চুয়াল্লিশ।
সো ভিউয়ার যারা চাচ্ছেন আপনার পছন্দের লেদারের শুজটি আমাদের কাছ থেকে পারচেস করতে, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এ.আর. ইম্পোরিয়াম। এবং যারা চাচ্ছেন ঘরে বসে আপনার শুজটি পারচেস করতে, তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলেই আপনার পছন্দের শুজটি আপনার কাছে পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনি দেখে শুনে বুঝে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও শেষ করছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।